আপনাদের মাঝে। তো আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। তো আজকে আরও একটি নতুন লাইভ পেয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো অনেকদিন ধরেই লাইভে আসা হচ্ছিল না, তো আমিও চাচ্ছিলাম যে কিছু আপডেট নিয়ে আপনাদের মাঝে আসব। তো আমি একটি বড় আপডেট পেয়েছি এবং আপনারা ইতিমধ্যেই সবাই হয়তো সোশ্যাল মিডিয়া সহ অন্যান্য যেই মিডিয়াগুলো রয়েছে সেই মিডিয়াগুলোতে দেখতে পেয়েছেন যে ভারতের যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তার সাথে বাংলাদেশের যেই আপনার বর্তমানে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করছেন আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস, তো তাদের মধ্যে কিন্তু আপনার একটি বৈঠক হয় এবং সেই বৈঠকে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করা হচ্ছে। তো আপনারা হয়তো ইতিমধ্যে গণমাধ্যমের মধ্যে কিন্তু এই ভিডিওগুলো দেখতে পাচ্ছেন কিংবা ছবিগুলো দেখতে পাচ্ছেন যে নরেন্দ্র মোদীর সাথে বাংলাদেশের যেই ডক্টর মোহাম্মদ ইউনূস তার বৈঠক হয়েছে এবং সেই বৈঠকের মধ্যে কিন্তু অনেক বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে এবং সেই আলোচনাগুলোর মধ্যে সবথেকে যে প্রধান এবং সবথেকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করা হয়েছে সেটি হচ্ছে বর্ডারের অবস্থান। তো আপনারা সকলেই জানেন যে আপনার কোটা আন্দোলনের পর থেকে আপনার ভারতীয় যেই ট্যুরিস্ট ভিসাটি, সেই ট্যুরিস্ট ভিসাটি কিন্তু বন্ধ করায় দিয়েছিল ভারত সরকার। তো শুধুমাত্র আপনার ট্যুরিস্ট ভিসা বাদে আপনার মেডিকেল ভিসা, আপনার স্টুডেন্ট ভিসা সহ এন্ট্রি ভিসা, এই ভিসাগুলো চালু রেখেছিল। কিন্তু আমরা যারা ট্যুরিস্ট প্রেমিক মানুষ রয়েছে, যারা আপনার ভারতের বিভিন্ন স্থানে ভ্রমণ করতে চাই, তো তারা কিন্তু আপনার ট্যুরিস্ট ভিসা বন্ধ করে দেওয়ায় কিন্তু আমরা ভারতে যেতে পারছিলাম না, কিংবা ভারতের যেই হোটেলগুলো রয়েছে যারা বাংলাদেশের পর্যটকের উপর অতিরিক্ত নির্ভরশীল, তারাও কিন্তু আপনার খুব দ্রুত চাচ্ছিল যে এই সমস্যাটা সমাধান হোক, ট্যুরিস্ট ভিসা যেন খুব দ্রুত চালু করে দেওয়া হোক। তো সেই সমস্যাগুলো কিন্তু এখন আপনার সমাধান করে দেওয়া হবে এবং খুব দ্রুত এই ট্যুরিস্ট ভিসাটি চালু করা হবে। এবং এই ট্যুরিস্ট ভিসা সম্পর্কে কিন্তু আপনার প্রধানমন্ত্রী যে ভারতের নরেন্দ্র মোদী, তার সাথে কিন্তু বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক হয় এবং সেই বৈঠকের মধ্যে আপনার বর্ডার সহ অন্যান্য যেই আপনার জটিলতা, ভারতের সাথে আপনারা সকলেই জানেন যে নানান জটিলতায় আমরা সমস্যার সম্মুখীন হচ্ছি। তো সেই সমস্যা যেন না থাকে এবং ভারত এবং বাংলাদেশের মধ্যে যেন সুন্দর একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে, যেরকম আগে ছিল ঠিক সেই রকম সম্পর্ক যেন থাকে এবং বাংলাদেশ যেমন ভারত থেকে সুযোগ সুবিধাগুলো নিয়ে থাকে এবং তেমনি ভারতও যেন বাংলাদেশ থেকে সুযোগ সুবিধাগুলো পায়, সেই বিষয়গুলো আমরা লক্ষ্য রাখবো এবং সেই বিষয়গুলো নিয়েই আলোচনা হয়। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এই বৈঠকের মধ্যে বলেন যে তিনি ভারতের এবং বাংলাদেশের মধ্যে যে বর্ডারের সমস্যাগুলো রয়েছে এবং দেখা যাচ্ছে যে ভারতীয় যে সৈন্যরা তারা বাংলাদেশে প্রবেশ করলে বাংলাদেশি সৈন্যরা বাধা দিচ্ছে, বা বাংলাদেশে থেকে ভারতে প্রবেশ করলে ভারতীয় সৈন্যরা বাধা দিচ্ছে, বা দুই সৈন্যদের মধ্যে একটি ঝামেলা সৃষ্টি হচ্ছে বর্ডারে। তো এই ঝামেলাটা যেন খুব দ্রুত সমস্যার সমাধান হয়ে যায় সেই দিকেই লক্ষ্য রাখবে এবং দুইজনে এই বিষয়গুলো নিয়েই আপনার আলোচনা করেছে। তো অনেক ভাইয়েরা আমাদের সাথে লাইভে সংযুক্ত রয়েছেন। তো যারা যারা নতুন লাইভে সংযুক্ত রয়েছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি যে বিষয়টি নিয়ে বলছিলাম যে ভারতীয় ট্যুরিস্ট ভিসা আসলে কবে চালু হচ্ছে, তো ভারতীয় ট্যুরিস্ট ভিসা আপনার সম্ভবত 1 থেকে 2 মাসের ভিতরে চালু হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি। অনেকে আপনার বলেছিল যে যতদিন পর্যন্ত আপনার বাংলাদেশের নির্বাচন না হয় ততদিন পর্যন্ত হয়তো ভারতীয় যে ভিসা সেই ভিসাটি চালু করে দেওয়া হবে না। কিন্তু আপনার এই যে ভুল ধারণাটি, সেই ভুল ধারণাটি খুব দ্রুত চলে যাবে, কারণ যেহেতু আপনার বৈঠক হয়েছে এবং সেই বৈঠকের মধ্যে কিন্তু সর্বপ্রথমই ছিল বর্ডার এবং ভিসার যে জটিলতা, সেই জটিলতার সমস্যার সমাধান। এবং ভারতও কিন্তু চাচ্ছে যে বাংলাদেশের সাথে যে ভারতের বন্ধুত্বপূর্ণ সম্পর্কটি, সেই সম্পর্কটি যেন খুব দ্রুত শেষ হয়ে যায়। তো এই দ্রুত সমস্যাগুলো যেন সমাধান হয় এবং সেই বিষয়ে লক্ষ্যেই আপনার আলোচনা করা হচ্ছে। তো আমরা চাচ্ছি যে খুব দ্রুত সমস্যাটি সমাধান করা হোক।